আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। আমি ইমন আছি আপনাদের সাথে EagleAgency থেকে। তো আজকে আমি কিছু ইউনিক জিনিস দেখাবো আপনাদেরকে, যেগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট চায়না হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে চাইনিজ একদম সিল মারা থাকবে, এটা হান্ড্রেড পার্সেন্ট স্টোনের হবে। আর এই জিনিসগুলো কিন্তু যারা আউটডোরে লাগাতে চান, আপনার বাড়িকে সুন্দর করতে চান, স্বপ্নের বাড়িকে সুন্দর করতে চান, আপনার ড্রিম বাড়িকে, আপনার ড্রিম হাউসকে আরো সুন্দর সৌন্দর্য বাড়াতে চান, তারা আমাদের কাছে এই ধরনের হচ্ছে ব্রিকগুলো নিতে পারেন। এগুলো বিভিন্ন সাইজে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, বিভিন্ন ডিজাইনে, বিভিন্ন কালারে। আর এগুলো কিন্তু প্রাইস খুবই রিজনেবল, খুবই রিজনেবল প্রাইস। এগুলো প্রাইস জানতে হলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া কিংবা আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, কিংবা আমাদের শোরুমটা ভিজিট করুন EagleAgency। আর যারা প্রবাসে আছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে এই ধরনের ডিজাইনগুলো আপনি পারচেস করতে পারেন সারা বাংলাদেশে। এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকারভাবে সাজানো আছে এই ডিজাইনগুলো, খুবই সুন্দর। আপনারা যারা এই ধরনের সুন্দর ডিজাইনগুলো নিতে চান, একটু কাছ থেকে দেখা দাও, এটা খুবই সুন্দর ডিজাইন। আর আমাদের শোরুম অ্যাড্রেস কিন্তু হচ্ছে ঢাকা উত্তরা বারো নম্বর সেক্টর খালপাড়। আর হচ্ছে আমাদের কাছে কিন্তু রুফটপের টাইলস আছে হিউজ পরিমাণ। যারা রুফটপের জন্য টাইলস নিতে চান কিংবা রুফটপকে সুন্দর করতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এগুলো প্রাইস জানতে পারবেন। এগুলো প্রাইস থাকবে পঞ্চান্ন থেকে দুশো পঞ্চাশ থেকে তিনশো টাকার মধ্যে। আর এগুলো বিভিন্ন কালারে পেয়ে যাবেন আমাদের কাছে, হান্ড্রেড পার্সেন্ট চায়না, প্রত্যেকটা কালার গ্যারান্টি থাকবে, প্রত্যেকটা কালারের গ্যারান্টি থাকবে। আর এবং যেগুলো হচ্ছে টুলি, আর টুলিগুলো হচ্ছে কিন্তু গ্যারান্টি সহকারে আমরা দিয়ে থাকি আপনাদের জন্য। প্রত্যেকটার সাথে কাঁচার কালার ম্যাচিং করে আপনি টুলি নিতে পারবেন, সাইজ নিতে পারবেন অ্যাভেলেবেল সাইজ। এবং হচ্ছে যারা হচ্ছে আপনার সুন্দর মানের হচ্ছে রুফটপের জন্য টাইলস খুঁজেন, ফ্লোরের জন্য এবং ওয়ালের জন্য, তারা আমাদের কাছ থেকে এগুলো পারচেস করতে পারেন। খুবই ইউনিক জিনিস এটা, অনেকেই খুঁজে পান না এই ধরনের কালেকশন, তাদের তাদের জন্য হচ্ছে এই ভিডিওটা করা। খুবই সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট স্টোনের হবে এগুলো। আর এগুলো নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন কিংবা আমাদের শোরুম ভিজিট করে এগুলো নিতে পারেন EagleAgency থেকে। সবাই ভালো থাকবেন।